Welcome to Saqifaqi channel. আমার চ্যানেলের পর্বের ভিতরে আছে বই পাঠ। আজকের বই পাঠের ভিতরে একটি বই খুব উল্লেখযোগ্য, এটা হচ্ছে মারিয়া পুজোর the family. এই ফ্যামিলি হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের মুভি দি গডফাদার এর একটি অংশ। গডফাদার এখান থেকেই উৎক্ষেপিত হয়েছে বা উজ্জীবিত হয়েছে। সেই মারিয়া পুজোর the family আজকে সবাইকে পড়ে শোনাবো।
মারিয়া পুজো একটা সিনেমার বই লিখেছেন, সেটা হচ্ছে গডফাদার, বিখ্যাত মুভি গডফাদার। তো পড়ছি, এটা নিউ ইয়র্ক টাইমসের বেস্ট সেলার লিখে দেওয়া আছে। আগে পিছন দিকে পড়ে আসি। নিউ ইয়র্ক টাইম কি বলেছে? New York Times best seller, পরিশুদ্ধ Puzo, New York Daily News, New York Daily News. আমি এখান থেকে পড়ছি, পিছনে লেখা আছে। চোখ ধাঁধানো, আবেগপূর্ণ, অনবদ্য সৃষ্টি যা পুজোকে শ্রেষ্ঠ অবস্থান দানা করেছে। নিকোলাস পিলিজ্জি। চরিত্রসমূহের ঐন্দ্রজালিক এক ভাণ্ডার। New York Times book review. অন্যতম একটি অসম্ভব তৃপ্তিকর উপন্যাস, দীর্ঘ যুগসন্ধি ক্ষণের পুরোপুরি উপভোগ্য। বুক লিস্ট। আমরা একটি পরিবার। পোপ আলেকজান্ডার তার সন্তানদের উদ্দেশ্যে বলেন, এবং পরিবারের প্রতি আনুগত্যতা সবার এবং সব কিছুর উপরে থাকা উচিত। আমাদের অবশ্যই একে অন্যকে জানতে হবে, রক্ষা করতে হবে এবং একে অন্যের বাঁধনকে অটুট রাখতে হবে। আর যদি এই প্রতিশ্রুতিতে প্রতি সম্মান দেখাই তাহলে কখনোই আমরা পরাজিত হব না। কিন্তু যদি এই বিশ্বাসকে ধরে রাখতে ব্যর্থ হই তাহলে সবার ধ্বংস অনিবার্য। এটা কাদের কথা? আন্ডারওয়ার্ল্ডের কথা। বইয়ের প্রচ্ছদ বইয়ের এসে ব্ল্যাকের উপর করাতে ফুটে উঠেছে আমার কাছে মনে হলো। উনি হচ্ছে মারিয়া পুজো। ভালো করে দেখুন। এখন ওনার সম্বন্ধে পড়ছি। মারিয়া পুজো দরিদ্র এক সিসিলিয়ান ইমিগ্রেন্ট পরিবারে জন্ম নেন মারিয়া পুজো 1920 সালের 15ই অক্টোবর। গ্রাজুয়েশন করেন নিউ ইয়র্ক সিটি কলেজ থেকে। বেশিরভাগ বইতে উঠে আসে নিজস্ব সংস্কৃতি। মার্কিন সেনাবাহিনী বিমানবাহিনীতে যোগ দিয়ে দ্বিতীয় মহাযুদ্ধে এশিয়ার এবং জার্মানিতে দায়িত্ব পালন করেন। 1955 সালে প্রথম বই the dark arena প্রকাশিত হয়। সবচেয়ে বিখ্যাত বই the godfather প্রকাশিত হয় 1969 সালে। আমি একটু আগে বলেছি গডফাদার।
পরে চলচ্চিত্রায়িত হয় বইটি। শেষ বই অমের্থা। তবে অমের্থা বইটি বহুপূর্ব থেকে তিনি লিখে যাচ্ছিলেন the family বইটি। সে অর্থে সর্বশেষ তার প্রকাশিত বই হচ্ছে the family. পুজো মারা যান 1999 সালের 2রা জুলাই, 2 জুলাই। অনুবাদক হচ্ছে কে? শাহজাহান মানিক। এটা ছিল ইংলিশেতে, এটা বাংলায় ট্রান্সলেট করেছেন শাহজাহান মানিক। শাহজাহান মানিক কে? শাহজাহান মানিক ইংলিশ সাহিত্যে MA, বর্তমানে একটি কলেজের প্রভাষক। একাধারে তিনি কবি, অনুবাদক, সংগঠক, আবৃত্তিকার ও সাহিত্য সেবী। সম্প্রতি কম্পিউটার নেটওয়ার্কিং এর উপর ডিপ্লোমা কোর্স শেষে ভারত সরকারের আমন্ত্রণে দিল্লিতে উচ্চতর প্রশিক্ষণ সমাপ্ত করে এসেছেন। তার প্রথম বইটি কবিতার বই ভালোবাসার অসমাপ্ত কবিতা। মূলত দক্ষ তরুণ অনুবাদক। তার একাধিক ইংরেজি অনুবাদের বই ব্যাপকভাবে পাঠক মহলে সমাদৃত হয়েছে। এই বইটি কিনেছে আমার ছোট বোন শান্তনু সামারক মাহজাবিন, নীলক্ষেত থেকে কিনলাম 25/3/10, তার মানে 2010-এ সে কিনেছে। মারিয়া পুজোর the family, Maria পুজোর the family এই বইটির দাম হচ্ছে 320 টাকা। এখন বাড়তেও পারে, কমতেও পারে। এখন এটা প্রকাশ করেছে রোদেলা প্রকাশনী। আজ এই পর্যন্তই। বইটি কিনে যদি পড়ার ইচ্ছা হয় অবশ্যই কিনে ফেলবেন এবং দেখুন, ভালো কাহিনী পড়তেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে। তা আজ এই পর্যন্তই। পরের পর্ব আরেকটা বই নিয়ে আসবো। নিত্য নতুন বই নিয়ে আসা আমার রহস্য ঘেরা বই বা অ্যাডভেঞ্চার সহ বই পড়া আমার খুব শখ। তো ভালো থাকুন। আর এটা দেখতে পারবেন আমার channel Saqifaqi channel, SAQIFAQI space CHANNEL channel. Subscribe করতে ভুল করবেন না। Thank you.